কেন পান্তা ভাত নিবেদন করা হয় শীতলা পুজোতে? কেন বাসি খাবার হয় মায়ের ভোগ? কোন কারণে দেবীকে টাটকা রান্না দেওয়া হয় না, জানুন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে হোলির 8 দিন পরে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শীতলা অষ্টমীর উপবাস পালন করা হয়। এই দিনটি বাসোদা নামেও পরিচিত। শীতলা অষ্টমীর এই দিনে শীতলা দেবীর পুজো করার প্রথা রয়েছে। বিশ্বাস করা হয়, শীতলা অষ্টমীর পুজো করলে পরিবারে গুটি বসন্ত, হাম এবং চোখের সাথে সম্পর্কিত সংক্রামক রোগের ঝুঁকি কমে। এছাড়া এই তিথিতে দেবীকে বাসি খাবারও নিবেদন করা হয়। কিন্তু কখনো ভেবে দেখেছেন কেন সর্বদা শীতলা মাতাকে পান্তা ভাত নিবেদন করা হয়? এর নেপথ্যে অবশ্য রয়েছে ধর্মীয় ও বৈজ্ঞানিক বিশ্বাস। পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি 22শে মার্চ ভোর 4টে বেজে 23 মিনিটে শুরু হবে এবং 23শে মার্চ ভোর 5টা বেজে 23 মিনিটে শেষ হবে। উদয়া তিথির কারণে শীতলা অষ্টমী পুজো 22শে মার্চ অনুষ্ঠিত হবে। এই দিন পুজোর শুভ সময় হল সকাল 6টা বেজে 23 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 33 মিনিট পর্যন্ত। তবে সূর্যোদয়ের আগে বাসোদা পুজো করা হয়। এবার বলি এই পুজোয় পান্তা ভোগ হিসেবে নিবেদন করার আসল কারণ। ধর্মীয় বিশ্বাস অনুসারে বাসোদা দিবসে পান্তা ভাত উৎসর্গ করার কারণ হল সরলতাকে গুরুত্ব দেওয়া, অর্থাৎ জাঁকজমক ত্যাগ করে সন্তুষ্টি ও সরলতার প্রচার। এই দিনে প্রসাদ হিসেবে পান্তা ভাত দেওয়ার আরও একটি উদ্দেশ্য হল বস্তুগত সুখ ত্যাগ করে আধ্যাত্মিক শান্তির দিকে এগিয়ে যাওয়া। অন্যদিকে বিজ্ঞানের ভাষায় এমনটা করার বৈজ্ঞানিক তাৎপর্য হল চৈত্র মাস থেকেই গ্রীষ্মকাল শুরু হয় এবং এহেন পরিস্থিতিতে ঠান্ডা খাবার পেটের জন্য আরামদায়ক, কারণ পান্তা ভাত শরীর ঠান্ডা রাখে। অতএব গরমের শুরুটা পান্তা ভাত দিয়ে করাই ভালো। তাই মায়ের পান্তা ভাতই প্রধান প্রসাদ। বিশ্বাস আছে যে পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা হয় এবং স্বাস্থ্যের উন্নতি হয়। তবে এই দিনের পরে গ্রীষ্মকালে পান্তা ভাত খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। তাই বিশেষভাবে এই উৎসবের সাথে যুক্ত পান্তা ভাত। বাংলায় এই পান্তা ভাতকে ভিজে ভাত বলা হয়ে থাকে। গ্রাম বাংলা থেকে শুরু করে শহর, প্রত্যেক জায়গায় এই পান্তা ভাত খাওয়া হয়। উল্লেখ্য, বাসোদা উৎসবে বাড়িতে রান্নার জন্য আগুন ব্যবহার করা হয় না। তাই এর একদিন আগে মিষ্টি ভাত, রাবড়ি, মালপোয়া, হালুয়া, রুটি ইত্যাদি খাবার তৈরি করে রাখা হয় এবং পরদিন সকালে একই বাসি খাবার দেবী শীতলাকে নিবেদন করা হয়। এরপর এই খাবারটি প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়।